কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি নুলস্তার কিছু আপডেট দিব। তো তার আগে বলে নেই, আপনারা জানেন যে গত 23 তারিখে অবশ্যই একটি আন্দোলন হয়েছে ইটালি এম্বাসির সামনে, ভিএফএস গ্লোবালের সামনে। তো অবশ্যই আপনারা জানেন যে কিছুদিন পর পর যারা ভুক্তভোগী আছে 2023 এবং 2024 সালের নুলস্তাগামী, তাদের মধ্যে থেকে এক একটি আন্দোলনের ডাক দেয়। আর আমি বুঝতে পারতেছি না এক একটা আন্দোলনের ডাক দিয়ে কি হয়, কি কোনো ফয়সালাই আনতে পারে না, শুধু শুধু কয়েকদিন যায়, যাওয়ার পর তারা এক একটি আন্দোলনের ডাক দেয়। যাক, আন্দোলনের বিষয়ে আমি বলবো না। তো আপনাদেরকে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপডেট দেই। আপনারা যেহেতু আন্দোলন হইতেছে, আন্দোলনের কোনো বেনিফিট আমি দেখতেছি না। যদি আপনারা ভুক্তভোগী যারা আছেন, যদি মনে করেন যে আন্দোলন করে আপনারা ভিসা পাবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনারা আন্দোলন করেন, আন্দোলন করে দেখেন ভিসা পান কিনা। যদি ভিসা পান তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরাও সাপোর্ট করি যে আন্দোলনের মধ্যে যাতে ভিসার সমস্যাটি সমাধান হয়। তো এর আগে বলি, আপনারা যারা 2023 এবং 2024 সালে আছেন, অবশ্যই আপনারা এখনও পর্যন্ত যারা ভিসা পাননি বা অনেকে নুলস্তা আপডেট করাতে পারেননি, এর অন্যতম একটি কারণ আছে। আপনারা জানেন যে ইটালি গভর্নমেন্ট চাইতেছে যে সকল দালাল, যে সকল ভুয়া নুলস্তাগুলো আছে, যাদের মাধ্যমে ভুয়া নুলস্তাগুলো বের হয় এবং যাদের মাধ্যমে, যাদের হাত ধরে আপনার এই সকল কার্যক্রমগুলো হয়, ওই সকল কার্যক্রম বন্ধ করার জন্য তারা একটি কঠিন থেকে কঠিন অবস্থান নিয়েছে। সে কারণে ইটালি অনেক মধ্যস্থকারী বা অনেক উকিল বা মালিক যারা কন্ট্রাক্টের মাধ্যমে লোক নেয়, তাদের মোটামুটি এক তৃতীয়াংশ মালিক বা এক তৃতীয়াংশ উকিল যার মাধ্যমে আপনার নুলস্তা বের হয়েছে, তারা অধিকাংশ এক প্রকার বলতে গেলে বলা চলে পলাতক অবস্থায় রয়েছে। তো এ বিষয়ে এর কারণটা আমি উল্লেখ করতেছি যে আজকে আমরা মোটামুটি একই মালিকের 16টা নুলুস্তা, তো তাদের সাথে যোগাযোগ করলাম যে তাদের নুলুস্তার কী অবস্থা, নুলুস্তা এখনও পর্যন্ত আপডেট করা হয়নি কেন। তো সেক্ষেত্রে তারা উত্তর দিল যে যে উকিলের মাধ্যমে তারা নুলুস্তাগুলো বের করেছে, ওই উকিল নাকি আপনার সকল ডকুমেন্টস আপনার সরিয়ে রেখেছে। এর কারণ হলো পুলিশে যায় ঝামেলার কারণে তারা সরিয়ে রেখেছে এবং তারা বর্তমানে কার্যক্রম করতেছে না, কার্যক্রম চালাইতেছে না, কাজ করতে মানে বর্তমান অবধি স্থগিত রয়েছে। তো সেক্ষেত্রে অনেকের নুলুস্তা আপডেট করাতে পারছেন না। এর অন্যতম একটি কারণ হলো এটা, আপনার যে মধ্যস্থকারীর সাথে আপনার যে মধ্যস্থকারী আছে তার সাথে যোগাযোগ করেন, তার সাথে যোগাযোগ করে দেখেন কি বলে। দেখবেন এক তৃতীয়াংশই বলবে যে কাজ করে দিবে, একটু সময় লাগবে। তো অবশ্যই বা একটু সময় লাগবে, যেহেতু উকিলরা এই মুহূর্তে ওপেনলি কাজ করতে পারতেছে না, বা যে দালাল আছে বা যার মাধ্যমে আপনারা নুলুস্তা পেয়েছেন তারা যেহেতু ওপেনলি কাজ করতে পারতেছে না, তাদের অনেক সমস্যা। তো সে কারণে অনেকের নুলুস্তা আপডেট করাতে পারছে না। আর যে সকল মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে, যা যাবতীয় সকল কিছু ঠিক আছে, তারা কিন্তু এবং একুরে তার সত্যি তার লোকের প্রয়োজন, তার কর্মস্থলে কর্মীর প্রয়োজন, তো সেক্ষেত্রে তাদেরই নুলস্তাগুলো বর্তমানে আপডেট করতে পারতেছে। আর যে সকল নুলস্তাগুলো কন্ট্যাক্ট, সরাসরি কন্ট্যাক্ট মালিকের সাথে বা উকিলের সাথে, যে কোনো মাধ্যম মধ্যস্থকারীর সাথে, যে ওই নুলস্তাগুলোর তাদের এক প্রকার বলতে গেলে তাদের ব্যবসায়ী এটা, যে কন্ট্যাক্টের মাধ্যমে তারা লোক ইটালিতে নিয়ে যায়। তো সেক্ষেত্রে ওই সকল মধ্যস্থকারীগুলো তাদের নুলস্তাগুলো আপডেট করাতে পারতেছে না এবং আপডেট করাতে হিমশিম খাচ্ছে, যার ফলে অনেকেই নুলস্তাই বর্তমানে অবধি আপডেট হইতেছে না। তো অবশ্যই 2023 এবং 2024 সালে যারা আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করেন এবং ধৈর্যের কথা আর বলবো না, কারণ দীর্ঘদিন আপনারা ধৈর্য ধরেছেন, অপেক্ষা করেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে দেখেন কোনোভাবে আপডেট করাতে পারেননি। ভাই যতই আন্দোলন করে না কেন আন্দোলনের মাধ্যমে কোনো ফয়সালা আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার নুলস্তা আপডেট না করাতে পারবেন। আর ইটালি এম্বাসিটার অবশ্যই বাংলাদেশের গভর্নমেন্ট বা বাংলাদেশের জনসাধারণের কথা অবশ্যই চলবে না। তাদের ইটালি আইন এবং ইটালি রুলস মোতাবেকই তারা কার্যক্রম করে। যতই আন্দোলন করেন আর যতই সংগ্রাম করেন কোনো ফয়দা আসবে না। তো তবুও আপনার কিছুদিন যেতে না যেতেই দেখি ভুক্তভোগীরা অবশ্যই আপনারা আন্দোলনের ডাক দেয়। তো সেক্ষেত্রে তারা কোনো সফলতা, তারা কোনো সাকসেস আমি দেখি না। তো সেক্ষেত্রে তাদের পক্ষ না বা আমি তাদের বিপক্ষ বলতেছি না। তো অবশ্যই এই আন্দোলনে কোনো ফয়সালা আসবে না। তো অবশ্যই আপনারা যদি ভিসা পেতে হয় তা 100% ধরে রাখেন আপনার নুলস্তা আপডেট করাতে হবে। তো অনেকেই নুলস্তা আপডেট করাতে পারছেন না। তো অবশ্যই আপনারা চেষ্টা করেন কোনোভাবে না কোনোভাবে অবশ্যই আপনার নুলস্তা আপডেট করাতে পারেন কিনা। অনেকেই আপনার মালিক বা অনেকের উকিল যার মাধ্যমে আপনার নুলস্তা পেয়েছেন তার মাধ্যমে আপনার আপডেট করাতে হবে এবং অনেকের কার্যক্রমই বন্ধ। সেক্ষেত্রে আমরা আজকে আপডেটটি পেলাম। তো অবশ্যই আজকে আপনারা দেখছেন যে 23 তারিখে অবশ্যই আন্দোলন সংগ্রাম হয়েছে। এই আন্দোলন সংগ্রামে কোনো ফয়সালা আসবে না। তো মোটামুটি এই ছিল আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।